সব আপু ভাইয়াদের কাছে একটা কোশ্চেন থাকে, আপু আমি তো ব্যাচেলরের জন্য আসতে চাচ্ছি, আমার কি কি কাগজপত্র গুছাতে হবে? সো তাদের জন্য আজকের ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম, welcome to my another video. সবাই আশা করছি ভালো আছেন। জার্মানিতে চলছে হলিগে ফুলিং, অথবা বলতে পারেন বসন্তকাল, ফুলে ফুলে সম্ভব। কি কি গাছ আছে? হলুদ আছে, সাদা আছে, গোলাপি আছে, লাল আছে, এবং আমার পিছনে সাদা ফুলের গাছ। এত সুন্দর ফুল, আসলে অসম্ভব সুন্দর জার্মানি এখন। সো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি ভিডিওটি বানাচ্ছি, সেটা হলো কি আপনারা যারা ব্যাচেলরের জন্য আসতে চাচ্ছেন তাদের আসলে কি কি কাগজপত্র রেডি করতে হবে সেটা মূল বিষয়। তো প্রথমেই বলে নিই, আপনার ম্যাট্রিক বা এসএসসি আপনি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট অবশ্যই খেয়াল রাখবেন, নাম যেন ঠিক থাকে, সবকিছু ঠিক থাকে। এবং তারপর এইচএসসি বা ইন্টারের আপনার ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট, টোটাল 4টা গেল। এরপরে আসবে আপনি অনার্স বা বিবিএতে প্রথম বর্ষ পড়েছেন এবং সেইটার সার্টিফিকেট, হ্যাঁ এটার সার্টিফিকেট আর গ্রেডিং থাকলে সেই গ্রেডিংয়ের মার্কশিট থাকলে মার্কশিট, ওটা কালেক্ট করবেন আপনার নির্দিষ্ট ইউনিভার্সিটি থেকে। এরপরে চলে আসলো আপনার পাসপোর্টটা রেডি করবেন এবং ভোটার আইডিটা রেডি করবেন। এরপরে আপনার লাগবে মোটিভেশন লেটার এবং Euro pass, I mean Europe স্ট্যান্ডার্ডের একটা সিভি। এরপরে আপনার চলে যাবে আইএলটিএস এবং আইএলটিএস এর স্কোর, সো ওইটাও আপনার প্রয়োজন। এবং আপনি যদি আরও বেটার নিজেকে রেডি করতে পারেন, সেটাতে আপনার জার্মান যতটুকু পর্যন্ত শিখেছেন, ধরেন B1 certificate বা A2 certificate, সেটা অ্যাড করতে পারেন। এরপরে আসবে হলো গিয়ে আপনার মোটিভেশন লেটার, আপনি কেন আসতে চাচ্ছেন সেই বিষয় নিয়ে আপনি সুন্দর করে মোটিভেশন লেটার তৈরি করতে পারেন। আর হলো গিয়ে আপনার ইউনিভার্সিটি থেকে রিকমেন্ডেড লেটার, এই জিনিসটা লাগে। সো মোটামুটি এই কয়টা যদি আপনার পেপার মোটামুটি গুছিয়ে ফেলতে পারেন, আপনার 8 থেকে 10টা পেপার, এটা আপনি ধরেন আপনি ইন্টারের পরেই যদি আসতে চান, আপনার আমি বলবো যে ভাইয়ারা এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছো, মোটামুটি কাগজপত্রগুলো আস্তে আস্তে গুছিয়ে ফেলতে হবে। ইন্টার পাস করার পরে ফার্স্ট ইয়ারে, ইন্টার পাস করা, ইন্টার ফার্স্ট ইয়ার থেকে আইএলটিএস এর জন্য একটু প্রিপারেশন নিলা, ইন্টার পাস করার পরে যখন ভার্সিটির জন্য অ্যাপ্লাই করছে তার সাথে সাথে ফুললি আইএলটিএস দেওয়ার মতো ক্যাপাবিলিটি রাখলো। ওই একটা বছরই টাইম যারা ব্যাচেলর পড়তে আসবে, ওই একটা বছরের ভিতর আপনার আইএলটিএস কমপ্লিট করতে হবে, মোটিভেশন লেটার রেডি করতে হবে। সো অনেকগুলো কাজ আছে। সো কাজগুলো যদি ইন্টারে বসে আপনি মোটামুটি নির্দিষ্ট করতে পারেন যে হ্যাঁ আমি জার্মানিতে যাব, তাহলে ব্যাচেলরে আসা সম্ভব ব্যাচেলর পড়াশোনা করার জন্য। আর মাস্টার্সের জন্য হলে আপনি পুরো অনার্স ধরে আস্তে ধীরে গুছাতে পারবেন। কিন্তু যদি ব্যাচেলরের জন্য আসতে চান সেক্ষেত্রে বাবা মাকেও আমি বলবো একটু সাপোর্ট দিতে, কোনো বাচ্চাকে যদি পাঠাতে চান, কেননা কাগজপত্র আসলে ইন্টারে পড়ুয়া একটা ছেলে কতটুকুই ম্যাচিউর থাকে, কতটুকু কাগজপত্র বুঝে। সো সেক্ষেত্রে বাবা মার হেল্প অবশ্যই নিবে। এবং এরপরে আইএলটিএস এর জন্য প্রিপারেশন নেবে। অনার্স ফার্স্ট ইয়ারে মোটামুটি পড়ে অনার্স ফার্স্ট ইয়ারের শেষের দিকে এসে আইএলটিএসটা পরীক্ষা দিয়ে ভালো একটা স্কোর যদি রেডি করতে পারো, তারপর আস্তে আস্তে অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ এটা সম্ভব। তো আজকে যারা ইন্টার পাশের পর ব্যাচেলর করতে জার্মানিতে আসতে চাও তাদের জন্যই সম্পূর্ণ কাগজপত্রের কথা বলেছি, সেই অনুযায়ী রেডি করবা ইনশাল্লাহ, তাহলে অবশ্যই তোমরা পারবা।
Right.
তো ভালো থাকবে। এইটা ছিল আজকে একটা ছোট ব্লগ তোমাদের জন্য। আশা করছি কারো উপকারে আসলে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভুল থাকে ভুল না ধরে সংশোধন অনুযায়ী কমেন্ট করে দেওয়া। হ্যাঁ, অনেক সময় আমরা তো আসলে মানুষ, ভুল তো হয়, আর নেগেটিভ কমেন্টগুলো দেখতে খুব খারাপ লাগে, ভিডিও নতুন করে তৈরি করার মোটিভেশন হারিয়ে ফেলি সবাই, এটা শুধু আমার ক্ষেত্রে না। তো নেগেটিভ কমেন্ট না করে পজিটিভ ভাবে বুঝিয়ে বললে হ্যাঁ আমার তো অবশ্যই ভুল হতে পারে, আমি তো আল্লাহ না যে ভুল হবে না। সো অবশ্যই পজিটিভ ভিউ দিবেন এবং পজিটিভ ভাবে কমেন্ট করে আর কি জানতে চান অবশ্যই কোশ্চেনের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ। নতুন কোনো ব্লগে দেখা হবে, এত সুন্দর সুন্দর ফুল নিয়ে আবার কোনো ব্লগে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।